ঝটপট বিকেলের নাস্তা হিসেবে চিকেন পপকর্ন রেসিপিটা কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজ আমি চিকেন পপকর্ন বানিয়েছিলাম। এইখানে আমি কিছু মুরগির বুকের মাংস নিয়েছি, আর তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি একে একে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লেবুর রস, আদা রসুন বাটা। এরপর দিয়ে দিতে হবে সয়া সস আর গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব আমি টমেটোর সস। এরপর দিয়ে দিতে হবে টক দই। এই সব উপকরণ একসাথে করে এটাকে বেশ কিছু সময় মেরিনেট করে রেখে দিতে হবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আমি অন্য একটি পাত্রে এক কাপ ময়দা নিয়েছি। এখানে আটা অথবা ময়দা যে কোনো একটি নিলেই হবে। এর সাথে মিশিয়ে দিয়েছি কিছুটা মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে এটা স্কিপ করতে পারবেন। এবারে সবগুলো উপকরণকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো চিকেনগুলো দেখতেই পারছেন, আধ ঘন্টা পরে এই অবস্থা। এটাকে আরও একটু মিক্স করে নিয়ে দেন এটাকে সেই ময়দার উপর কোটিং করতে হবে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে চিকেনগুলোর গায়ে ময়দা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এরপর এই ময়দাগুলো আমি হাত দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে, যাতে করে এর গায়ে লেগে থাকা এক্সট্রা ময়দাটা পড়ে যায়। এবার একটি বাটিতে পানি নিয়ে সেই পানির মধ্যে চিকেনের টুকরোটা ভিজিয়ে দেন আবার এটাকে ময়দার কোটিং করতে হবে। এইভাবে করে আমি এক পিস এক পিস করে সবগুলো চিকেন কোটিং করে নিচ্ছি। এবার আমার সবগুলো চিকেনের কোটিং করা শেষ। এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। একটি পাত্রে আমি তেল গরম করে নিব। গরম তেলের মধ্যে আমি চিকেন পপকর্নের সবগুলো পিস একে একে করে দিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, যাতে করে এটা পুড়ে না যায়। এক পাশ ভাজা হয়ে গেলে দেন এটাকে উল্টে দিতে হবে অপর পাশ ভাজার জন্য।
যখন দেখব দুই পাশই লাল লাল হয়ে উঠেছে, তখন এই চিকেন পপকর্নগুলো নামিয়ে নিতে হবে। এবার এটা ভাজা শেষ। আমি এখন এটাকে তেলের মধ্যে থেকে নামিয়ে নিচ্ছি। এই সময় একটি ছাঁকনি ব্যবহার করতে হবে যাতে করে এক্সট্রা তেলটা ঝরে যায়। এবার আমি সবগুলো চিকেন পপকর্ন তুলে নিয়েছি। এটা আপনারা বিকেলের নাস্তায় তৈরি করতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।